আসসালামু আলাইকুম। আজকে সৈয়দপুরে একটা কাজে আসলাম। এখানে আগেই তার ঢুকানো হয়েছে, এখন আমরা এখানে ফিটিংসের কাজ শেষ করলাম। এটার একটি বাথরুমের সুইচ ও বাথরুমের গিজারের সুইচ, ডাইনিংয়ের মেইন কন্ট্রোলিং সুইচ, এখানে লাইটের সুইচ ও ফ্যানের রেগুলেটর বাড়া কমানো, একটি সকেট। এটি আরেকটি রুম, এটি একটি হোল্ডার, উপরে সেলিং রোজ। রুমে ঢুকতে একটি সুইচ বোর্ড দেওয়া হয়েছে। এখানে লাইটের সুইচ, ফ্যানের কমা বাড়া রেগুলেটর, একটি সকেট, উপরে টিউবলাইট। টিউবলাইটে আমরা সিলিং রোজ ইউজ করি না, ডিরেক্ট ইউজ করলেই বেশি ভালো দেখা যায়। এখনও পুরোপুরি কাজ শেষ হয় নাই, কিছু কাজ বাকি আছে, আরও 2 দিন পরে করা হবে। এটি ডাইনিংয়ের <clears throat> শুরুর দিকের মেইন সুইচ বোর্ড, এখানে সুইচ দিয়েই ডাইনিংয়ে প্রবেশ করবে। এটি আরেকটি রুম, টিউবলাইট ও সুইচ বোর্ড ঘরের। কেমন হয়েছে জানাবেন সবাই।